গাইস, এই ভিডিওগুলোতে একটি বানর বিভিন্ন জায়গায় গিয়ে ভিডিও করছে আর সে মানুষের মতো করে কথা বলছে।
যে ভিডিওগুলো ইউটিউব, ইনস্টাগ্রাম রিলসে আপলোড করে লক্ষ লক্ষ ভিউয়ার ক্রিয়েট করে নিচ্ছে।
আর আমি যদি এই ভিডিওগুলো ক্রিয়েটর বানাই তা নিয়ে ইউটিউবে সার্চ করি, তা বেশিরভাগ ভিডিও হুবহু মিলছে না।
তাই আমি চিন্তা করলাম আজকে আপনাদের হুবহু এরকম ভিডিও কীভাবে তৈরি করতে হয় আপনাদেরকে দেখাবো, তা সেটাও একদম আনলিমিটেড ফ্রিতে। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন।
আর যদি
আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। অলরাইট, প্রথম আমাদেরকে একটি প্রম্পট বানাতে হবে, আর সেই প্রম্পট দিয়ে আমাদের মাঙ্কি ইন্টারেস্টিং ব্লগিং ভিডিও বানাতে হবে।
যেমন প্রম্পটে প্রথমে আমাদেরকে লিখতে হবে বানরটি কি করছে, কোথায় যাচ্ছে, কি খাচ্ছে বা কি পরে আছে।
যেমন
যেমন আমার মতো করে আমি একটি লিখে নিলাম, তোমরা চাইলে তোমাদের নিজের মতো করে এটি লিখে নিতে পারো। এবারে আমি এটি কপি করে নিব। কপি করে নিয়ে এবারে চলে যাবেন ChatGPT অ্যাপ্লিকেশনে,
এখানে এসে এটি পেস্ট করে দিবেন।
এবারে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। এখানে লিখবেন আমাকে এটি ইংরেজিতে প্রম্পট জেনারেট করে দিন বলে এখানে ChatGPT-র কাছে সেন্ড করে দিবেন। এইবারে ChatGPT আমাদের সুন্দর একটি প্রম্পট লিখে দেবে। এটি আমরা এবারে কপি করে নিব। কপি করে নিয়ে এবারে আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। এখানে লিখবেন গুগল AI studio, লিখে আমরা সার্চ দেবো। এখানে প্রথম পেজটি চলে আসবে। এখানে চলে আসবেন। এখানে এবারে আমাদের ভিডিও জেনারেটেড বানাবো, তার জন্য একদম বাঁ পাশে উপরে দেখবেন থ্রি ডট, এখানে ট্যাপ করে জেনারেট মিডিয়ায় চলে আসবেন।
আমরা এবার এখানে ভিডিও জেনারেট করব।
এখানে আসার পরে এখানে লেখা থাকবে ভিও, এখানে ট্যাপ করবেন। এখানে এসে এবারে তোমরা এবারে সেটিং করতে হবে। দেখবেন এখানে এসে দেখবেন তোমরা কি ভিডিও বানাতে চাও।
লং ভিডিও বানাতে চাই, তাই এখানে 69 রেজুলেশনে রাখবেন।
আমি লং ভিডিও
এখানে 8 সেকেন্ড আছে, এখানে তোমরা নিজের মতো করে করে নিতে পারো। এখানে 7 সেকেন্ডও করে নিতে পারো। আমি রেখে দিচ্ছি। এবারে আমি চলে যাব। এবারে এসে এখানে লিখবেন সেই প্রম্পটটি পেস্ট করে দিবেন। এবারে এখানে পেস্ট করা হয়ে গেলে এটি সেন্ড করে দিবেন। দেখবেন সাথে সাথে আমাদের জেনারেট করে দিবে ভিডিও।
এরপরে যদি আমাদের এরকম প্রবলেম দেখায় তাহলে স্ক্রল করে আবার এটি সেন্ড করে দিবেন। এবার দেখবেন আমাদের ভিডিও জেনারেট করে দিবে। একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করা হয়ে গেল। এবারে আমি দেখতে পাচ্ছি ভিডিও তৈরি করছে। এখানে প্লে করবেন না, প্লে করলে আর দুটো তিনটের বেশি ভিডিও জেনারেট করতে পারবেন না। তাই সোজা এখানে ডাউনলোড আইকন আছে, ডাউনলোড আইকন থেকে সোজা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনারা প্লে করে দেখতে পারেন। আমি ডাউনলোড করে নিচ্ছি। তো এখানে রিফ্রেশ টিপে ডিলিট করে দিবেন, তাহলে তোমরা আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন। এবারে আমি ভিডিওটি দেখবো কীরকম হয়েছে, তাই জন্য এবার আমি ভিডিওটি দেখি কীরকম হয়েছে, আপনারা দেখেন। আমাদের কিন্তু হাই কোয়ালিটি ভিডিও জেনারেট করে দিয়েছে। তো
ভিডিও জেনারেটের কাজ শেষ। এবারে এটিকে আমাদের ভয়েস দিতে হবে। তো ভয়েস দেওয়ার জন্য আমাদের চলে যাব। এবারে তোমরা চাইলে আরও ভিডিও জেনারেট করতে পারেন। এখানে লিখবেন সে এখন নদীর কিনারায় গিয়ে ব্লগিং করছে বলে এটি সেন্ড করে দেবেন। এটি আমাদের আবার একটি প্রম্পট জেনারেট করে দিবে। তো এটি আমরা কপি করে নেবো। কপি করে নিয়ে আবার যদি এখানে বসিয়ে দিই তাহলে আবার এটি সেন্ড করে দিবে। আবারও যদি আমাদের এরকম প্রবলেম দেখায় তাহলে এটি হয়তো ডট নাও থাকতে পারে। এখানে একটি ডট দিয়ে দিবেন, দিয়ে দিয়ে সেন্ড করে দিবেন। এরপরে দেখবেন আমাদের খুব সুন্দরভাবে একটি হাই কোয়ালিটি ভিডিও জেনারেট করে দিবে।
তো আবারও এটি ডাউনলোড আইকনে টিপে আমরা ডাউনলোড করে নিয়েছি। এটি আবার এটি মাঝে ডিলিট করে দিবেন। এবারে আমার ভিডিওটি, এবারে তোমরা চাইলে আরও এখানে ভিডিও জেনারেট করতে পারো। এখানে লিখবো সে এখন মরুভূমিতে গিয়ে ব্লগিং করছে বলে এটি সেন্ড করে দিবেন। আবারও আমাদের একটি ভিডিও জেনারেট করে দিবে। এখানে প্রম্পটটি কপি করে আবার ওখানে বসিয়ে দিলে আবার আমাদের একটি ভিডিও জেনারেট করে দিবে। তো ভিডিও জেনারেট শেষ। এবারে আমরা আবার ডাউনলোড করে নেব, একে আবার এটি ডিলিট করে দেবো। এবারে আমরা দেখবো, দেখো কেরম হয়েছে, পুরোটা একটু হাই কোয়ালিটির ভিডিও জেনারেট করে দিয়েছে। তো এখন তোমরা নিজেরা ভয়েস দিতে পারো, এআই থেকেও ভয়েস জেনারেট করতে পারো। তো আমি এখন এখানে আমাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, আমি লাস্টে দেখিয়ে দিব। এখানে তোমরা এখানে চলে আসবে, এসে আবার এখানে ট্যাপ করবে। এখানে তোমরা এখানে সিলেক্ট করে নেবেন। এবারে তোমরা এখানে অ্যাড স্ক্রিপ্ট কন্টিনিউ এখানে ট্যাপ করবে। করা এখানে তোমরা চারটি অপশান দেখতে পাবে। এখানে তোমরা ভয়েস রেকর্ডিং করার জন্য এখানে টাইপে তোমরা রেকর্ড, রেকর্ডিং, রেকর্ড এখানে সব আছে। রেকর্ডের থেকে এখানে ফাইল চাইলে তোমরা এখানে গিয়ে ভয়েস রেকর্ড করে দিতে পারো। আর তোমরা যদি ভয়েস দিতে পারো, ভয়েস দিতে চাও তাহলে এখানে এসে তোমরা ভয়েস রেকর্ড করে নিতে পারো। তো আমি এখন ভয়েস রেকর্ড করে নেবো। তো দেখো, তো আমার রেকর্ড করা কমপ্লিট। এবারে আমি এখানে রেকর্ড করে দেবো। এখানে তোমরা শুনে নিতে পারো। এখানে এসে এখানে এআই ইমেজ এখানে তোমরা ট্যাপ করে দেবে। এখানে আমাদের সুন্দর একটি ভিডিও জেনারেট করে দিয়েছে। তোমরা
তো আমাদের ভিডিও রেডি হয়ে গিয়েছে।
তো আমি সেভ করে নিয়েছি, তোমরা সেভে দিতে টিপে সেভ করে নিতে পারো।
তো আমাদের ভিডিও বানানো পুরোপুরিভাবে কমপ্লিট। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন।
আল্লাহ হাফিজ।